সম্প্রতি ভারতের জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান দুদেশের সম্পর্কে আগুন লেগেছে আবার নতুন করে। যে আগুনে জ্বলছে দুদেশ। ইতোমধ্যে সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনাও ঘটেছে। একে অপরের বিরুদ্ধে নিচ্ছে পাল্টাপাল্টি সব কঠিন সিদ্ধান্ত। চিরশত্রু এই দুই দেশের মধ্যে যুদ্ধের দামামা এখন বাজল বলে। যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগেই যায়, সেক্ষেত্রে ভারত পাকিস্তান লড়াইয়ে কে এগিয়ে থাকবে, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুইটির মধ্যে বৈরিতা চলমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমাও পেয়েছে তারা। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধেও জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটন স্থলে নিরপরাধ মানুষের উপর ঘটা এক সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে ভারত। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজমে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তানি অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে। নয়াদিল্লি পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত ও সীমান্ত বন্ধের মতো পদক্ষেপ নিয়েছে। পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদও। দুই দেশের পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্রে আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছে অনেকে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুদেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষণ। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তান আছে বারো নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট জিরো দশমিক ওয়ান ওয়ান এইট ফোর। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশে রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো, রিজার্ভ সেনা দুই লক্ষ বিরাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি, পাকিস্তানে রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানে রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধবিমান ভারতে রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানে রয়েছে তিনশো আঠাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি, অপরদিকে পাকিস্তানের সাতান্নটি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সে তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হলে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট, যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে রয়েছে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র। সার্বিকভাবে বোঝা যায়, শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে, তাই ভারতেরই জেতার সম্ভাবনা বেশি। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছুই সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই বিশ্লেষকরা বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ তাতে কেউই জিতবে না, যুদ্ধ দুটি দেশকেই পঙ্গু করে দেবে। এমনকি আশেপাশের অন্য দেশগুলোর ওপরও এর ব্যাপক প্রভাব পড়তে পারে, তার কোনো সন্দেহ নেই। তাই যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তির পথই একমাত্র সমাধান।